কার সকাল কিভাবে শুরু হয় বলতে পারবো না, কিন্তু আমাদের সকাল মানে আমার সকালটা শুরু হয় এরকমের এক কাপ চা দিয়ে। ভাই, সব কিছু ছাড়া যাবে কিন্তু চা খাওয়া ছাড়া যাবে না। যত বেশি তাপমাত্রা আসুক না কেন আমি এই চা খাওয়াকে কখনোই ছাড়তে পারবো না। তো আজকের সকালটাও এক কাপ চা দিয়েই শুরু করছি। চা খাওয়ার কিছুক্ষণ পরে আবার এই যে আমার পছন্দের পান্তা ভাত, মরিচ পোড়া আর কাঁচা পেঁয়াজ দিয়ে এক বল মাখিয়ে তারপরে খেয়ে নিছি। এটার শান্তিও সত্যি আলাদা। এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করার পর গেছি দুপুরে রান্না বান্না করতে। আজকে কি রান্না করব বুঝতে পারতেছিলাম না। ফ্রিজে দেখি সব তরকারি অল্প অল্প আছে, যার কারণে ভাবলাম সব কিছু মিক্স করে একটা সবজি রান্না করি। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ নামাই নিছি, এইটা ভুনা করব। তো সবজিটা রান্না করার জন্য সব মশলা দিয়ে তারপর ভালোভাবে কষাইয়ে নিছি। এরপর এখানে কেটে রাখা সব সবজিগুলা দিয়ে তারপর হচ্ছে রান্না করে নিব। এখানে আলু, কাঁকরোল, তারপর বেগুন, পেঁপে এইসব আর কি ছিল। সব সবজি মিক্স করে রান্না করব, দেখি খেতে কেমন লাগে। এরকমের আর কখনোই রান্না করে খাই নাই, আজকেই প্রথম রান্না করতেছি। যদি ভালো লাগে তাহলে তো মনে করেন অনেকটা কাজ এগিয়ে যাবে। এরকমের ফাঁকিবাজি রান্না তাহলে আমি প্রায় দিনই করব। তো যাই হোক, সবজিটা বসিয়ে তারপর মাছগুলোকেও ভেজে নিছি। এরপর সব মশলা দিয়ে সেটাকে ভালোভাবে কষিয়ে তার ভিতরে দুইটা টমেটো ছিল, সেগুলো একদম ছোট ছোট করে কেটে দিয়ে দিছি। এবার এটাকেও ভালোভাবে কষাই নিব। আর রান্না করার ফাঁকে আমি আবার কাঁচা পেঁপের ভর্তা বানাইছিলাম। তো এই ভর্তাটা আগে খাইতাম অনেক, যার কারণে মনে পড়ছে, তো একটু পেঁপে রাইখা দিছিলাম। এরপর তেঁতুল, তারপরে শুকনা মরিচ এগুলো দিয়ে মাখাইয়ে তারপরে খেয়ে নিতেছি। এই ভর্তাটা খাইতে কিন্তু অনেক মজা। এটা যারা খাইছে একমাত্র তারাই জানে এটা যে কত মজা লাগে। আর এই গরমের ভিতরে তো আরও ভালো লাগতেছিল। আর এই যে এখানে আমার রান্নাটা হয়ে গেছে, এখানে যে মিক্স সবজি রান্নাটা, এখনও বলতে পারতেছি না যে এটা স্বাদ আসলে কেমন হবে। এই প্রথমবার রান্না করছি, খাইতে যদি ভালো হয় তাহলে এরপর থেকে এরকমেরই রান্না করব। আর এদিকে এই যে তেলাপিয়া মাছ ভুনা করছি, তো সেটাও নামাই নিছি। আর আমার পছন্দের মাছের ভিতরে কিন্তু তেলাপিয়া মাছটা আছে একদম এক নাম্বারে। তো এখানে সব রান্না বান্না শেষ, এবার সব কিছু এখানে নামাইয়ে তারপরে নিছি। তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে নিছিলাম, সেটার আর ভিডিও করা হয় নাই। এরপর সন্ধ্যার দিকে আবার আমার হাজব্যান্ড বাইরে গেছিল, তো সেখান থেকে আসার সময় আবার আমাদের জন্য চটপটি নিয়ে আসছে। আমি বলছিলাম ফুচকা আনতে, কিন্তু সে ফুচকা আনে নাই, সে চটপটি নিয়ে আসছে। তার কাছে আবার ফুচকার থেকে চটপটি বেশি ভালো লাগে, আর আমার কাছে আবার চটপটির থেকে ফুচকা ভালো লাগে, যার জন্য আর কি এরকমের অবস্থা। তো যাই হোক, যা নিয়ে আসছে আমি ফুচকা চটপটি দুইটাই ভালো খাই। এখানে আমি আবার একটা ফুচকা বানিয়ে খাইয়ে নিতেছিলাম। এরপর আমরা সবাই মিলে এখানে যে চটপটি ভাগাভাগি করে খাইতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।